অনুমতি ছাড়া হজ করলে ১৫ লাখ টাকা জরিমানা। স্বাগত Today and Tomorrow চ্যানেলের বিশেষ খবরে। হজ ব্যবস্থাপনা সুষ্ঠু ও নিরাপদ করতে আরও কঠোর ব্যবস্থা নিচ্ছে সৌদি সরকার। এবার হজ মৌসুমে অনুমতি ছাড়া হজ পালন থেকে বিরত থাকতে পর্যটক ও স্থানীয় বাসিন্দাদের নির্দেশ দিয়েছে দেশটি। এই নির্দেশ ভঙ্গ করলে ৫০,০০০ রিয়াল জরিমানা করা হবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৫ লাখ টাকার সমান। সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় জানায়, অনুমতি ছাড়া হজ পালন করা বেআইনি। এ আইন ভঙ্গ করলে দিতে হবে ৫০,০০০ সৌদি রিয়াল জরিমানা। এছাড়া যিনি বা যারা অনুমতিবিহীন ব্যক্তিদের মক্কায় পরিবহন করে ধরা পড়বেন, তাদেরকেও একই পরিমাণ অর্থ জরিমানা করা হবে। মন্ত্রণালয় আরও জানায়, যেসব প্রবাসী এ আইন ভঙ্গ করবেন তাকে প্রথমে ৬ মাস কারাদণ্ড দেওয়া হবে। কারাভোগের পর তাকে নিজ দেশে ফেরত পাঠানো হবে ও পরবর্তী ১০ বছর তাকে সৌদিতে প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হবে। এমনকি এ আইন ভঙ্গকারীদের পরিচয় স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশ করা হবে, যাতে আশেপাশের সবাই তাদের চিনে রাখতে পারেন। চাঁদ দেখা সাপেক্ষে এবছর পবিত্র হজের মূল কার্যক্রম জুনের ১৪ তারিখ হতে পারে। এবছর বাংলাদেশ থেকে ১,২৭,১৯৮ জনের হজের কোটা থাকলেও এখন পর্যন্ত নিবন্ধন করেছে ৮৩,১৫৫ জন। ইসলামের ৫টি স্তম্ভের অন্যতম একটি হল হজ। আর্থিক ও শারীরিকভাবে সুস্থ সকল মুসলিম নারী পুরুষের জন্য জীবনে একবার হলেও হজ করা বাধ্যতামূলক।